আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Malaysia, Saudi Arab, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, কিছু কিছু দেশের টাকার রেট কিছুটা বাড়তি রয়েছে এবং অনেকগুলো দেশের টাকার রেটই আগের তুলনায় কম রয়েছে। প্রথমেই জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা একচল্লিশ পয়সা পর্যন্ত রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনআশি পয়সা করে রেট দিচ্ছে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান আটষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান নব্বই টাকা একুশ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান উনআশি টাকা তিরাশি পয়সা করে রেট দিচ্ছে। সিঙ্গাপুরের ডলার, দর্শক সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা পঁচাশি পয়সা করে রেট দিচ্ছে। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন এবং ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা বাইশ পয়সা একই রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো উনপঞ্চাশ টাকা বিরাশি পয়সা করে রেট দিচ্ছে। দক্ষিণ আফ্রিকার এক রান সমান ষাট টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।